أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হামিমুল ইসলাম ভাই, আপনি রিয়াদ থেকে জানতে চেয়েছেন এটা যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, তোমরা ভালো কাজ করো, আরেকজনকে উৎসাহিত করো এবং দান সদকা করো আল্লাহর পথে, তোমাদের প্রদত্ত রিজিক থেকে, আল্লাহ প্রদত্ত রিজিক থেকে তোমরা আল্লাহর পথে দান করো। এখন আমি যখন এই সমস্ত ভালো কাজ করতে যাই অথবা আল্লাহর পথে দান করতে যাই, তখন এগিয়ে যাই, কিন্তু আমার মনের মধ্যে ওয়াসওয়াসা আসে, তো আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে, কিন্তু অনেক সময় কুমন্ত্রণা চলে আসে যে তুই লোক দেখানোর জন্য করো, সেই করো, সেই করো। এখন এটা কি করণীয়? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সম্মানিত হামিম ভাই, এটি হলো শয়তানের ওয়াসওয়াসা, একটা কুমন্ত্রণা। শয়তান তো দাগা দিবেই, মনের মধ্যে সবসময় ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতেই থাকে। আর শয়তান এমন ভাবে প্রবেশ করে যে মানুষ দেখে না। ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে শয়তান মানুষের রক্তে রক্তে প্রবেশ করে। এই জন্য সবসময় শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে দূরে থাকতে হবে। শয়তান তো চাই রিয়াকারী হইতে, লোক দেখানো আমল থেকে। এই জন্য যদি এইগুলি হয়ে থাকে তাহলে গোপনে করবেন, আল্লাহ সন্তুষ্টির নিয়ত রাখবেন এবং ওই ওয়াসওয়াসা কুমন্ত্রণা আসলে শয়তান থেকে পানা চাইবেন। আর তার সর্বোপরি হলো নিজের অন্তরকে ঠিক রাখতে হবে। কিসের মাধ্যমে ঠিক রাখতে হবে? আল্লাহর ইবাদত বন্দেগী, আমলে সলে, কোরআন তেলাওয়াত এবং সকাল বিকাল যে সমস্ত শয়তানি কুমন্ত্রণা ওয়াসওয়াসা থেকে দোয়া পড়ার কথা আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন, যেগুলিকে বলা হয় আজকারে সভা, আজকারে মাসা, এগুলি ঠিক রাখতে হবে, তখন মনটা ঠিক থাকবে। তারপর সালাম ফিরানোর পরে যে সমস্ত দোয়াগুলো রয়েছে, নিজেদেরকে পড়ার ব্যাপারে কথা রয়েছে, আল্লাহ রসুল পড়তে আদেশ দিয়েছেন। এই নয় যে ইমাম মোনাজাত করবে, আপনি ওটা ঠুংঠাং মোনাজাত করে পালায় যাবেন। এই ধরনের বেদাতি আমল থেকে দূরে থেকে সুন্নাহ মতো আমল করলে আল্লাহর সাহায্য চলে আসবে। সালাম ফিরানোর পর অনেকগুলি দোয়া আছে, যে দোয়ার মধ্যে আয়াতুল কুরসি আছে, যে দোয়ার মধ্যে শয়তান থেকে পানা চাওয়ার অনেকগুলি দোয়া সেখানে আছে, এগুলি দোয়া পড়তে হবে। সময় পাইলে কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, মনটাকে যাতে শয়তানের ওয়াসওয়াসা, যাতে কুমন্ত্রণা স্থান লাভ না করতে পারে, যাতে ভালো দিকটা মনের মধ্যে প্রাধান্য বেশি পায়, শয়তানের অংশটা তার দুর্বল হয়ে যায়, তখন আর শয়তান ধোকা দিতে পারবে না। আর দান করতেই থাকবেন, শয়তান ওয়াসওয়াসা দিলেও মনের মধ্যে ধোকা আসলেও দান করতে থাকবেন, বা ওই কাজটা যেই কাজটার জন্য আপনি যাচ্ছেন এগিয়ে, সেই কাজটার মধ্যে ওয়াসওয়াসা মনে আসলেও আপনি চলে যাবেন, বাস্তবায়ন করবেন আর আল্লাহর কাছে প্রার্থনা করবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে কুমন্ত্রণা থেকে দোয়া আল্লাহর কাছে মুক্তি কামনা করবেন। করে নিয়ে মনের মধ্যে নিয়ত চেঞ্জ হইতেই পারে, শয়তানের ওয়াসওয়াসা হইতেই পারে। আর যে সমস্ত রিয়া শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা এসে যায়, এই জন্য দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়াল লিসানি মিনাল কাযিব ওয়াল আইনি মিনাল খিয়ানা ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। এই দোয়াটা শিখে নেন, দোয়াটা খুব সুন্দর। তারপর শিরক থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে, এই দোয়াটাও পড়ার চেষ্টা করবেন, দোয়াটা খুব কার্যকর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। এই দোয়াটা শিখে নেবেন, মুসলিমও আছে, এই দোয়াটা অত্যন্ত সুন্দর। তো এরকম এইগুলি দোয়া নিজেরা এই জিকিরের মধ্যে রাখতে চেষ্টা করতে হবে, দোয়া পড়তে হবে, আর ভালো কাজে এগিয়ে যেতে হবে। শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা আসলেও বারবার ভালো নিয়ত করতে হবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে ফিরিয়ে ভালো দিকেই সবসময় অগ্রসর ভূমিকা রাখতে হবে। তাহলে তখনই শয়তান দেখবেন হেরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সর্বপ্রকার সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন, যেন আমরা ইখলাসের সাথে ঐকান্তিক নিয়তে করতে পারি, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে আমাদের মনকে ফিরিয়ে রাখতে পারি। আরো দোয়া আছে, আল্লাহ রাসূল দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি আমালি ওয়া শাররি বাসারি। এই যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো অত্যন্ত কার্যকর। আল্লাহ, আমি অন্তরে খারাপি থেকে, কানের খারাপি থেকে, চোখের খারাপি থেকে, নাকের বা অন্যান্য অন্তরে বা আমার আমলের খারাপি থেকে পানা চাই। এই ধরনের দোয়াগুলো আপনারা শিখে নেবেন। এই দোয়াই তো সবকিছু। দোয়া তো আপনারা জানেন এটি ইবাদত, আর দোয়া মুখল ইবাদত, বরং ইবাদতের মগজ মূল। এই জন্য শিখে নিতে হবে এবং পড়ার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।